খুব সাধারণ একটা বিয়ে করব, একদম সাদামাটা। আজকের সমাজ প্রথম দেখাতেই যেটাকে ব্যাকডেটেড বলবে, ঠিক সেরকম। দুই পক্ষ থেকে বিশ তিরিশ জন মানুষ থাকবে। কোনো ফ্যামিলির ওপর কোনো রকম আর্থিক চাপ থাকবে না। অহেতুক লোক দেখানো বিড়ম্বনার মাঝে দিয়ে কেউ যাবে না। দুহাত ভরে সবাই আমাদের অনেক দোয়া দিবে। আমি সেদিন একদম হালকা সাজবো। আমার খুব কাছের কোনো বান্ধবী আমাকে খুব সাধারণভাবে সাজিয়ে দেবে, যাতে আমাকে একদম পুতুলের মতো না লাগে। দুই হাত ভর্তি মেহেদি দিয়ে দেব, ব্যাস। মেকআপের আড়ালে আমি আমার বিদায় বেলার কষ্টগুলো কোনোভাবেই ঢেকে দিতে চাই না, কিংবা কাজল ছড়িয়ে যাওয়ার ভয়ে আমি আমার কান্নাগুলোকেও আটকে রাখতে চাই না। আমি সেদিন মন খুলে কাঁদব। আমার জন্য কতটুকু ভালোবাসা সবাই সঞ্চয় করে রেখেছে, চুপচাপ বসে বসে সেগুলো উপভোগ করব। ঘরোয়া পরিবেশ, ছিমছামভাবে সবাই এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে গল্প করবে। কারো মাঝে কোনো তাড়াহুড়া থাকবে না। খুব কম আয়োজনের মাঝে আমাদের বিয়েটা হবে। কাবিনের টাকা যেখানে ভবিষ্যতে ইনভেস্টমেন্ট হিসাবে গণ্য হবে না, কিংবা আমাদের অমুকের এত কাবিনে বিয়ে হয়েছে, আমার তো আরও বেশিতে হতে হবে, এরকম কোনো ঘটনা অহেতুক চাপ ফেলবে না। শরীয়ত মোতাবেক সেটা কেবলমাত্র তার অর্থনৈতিক অবস্থা নির্ধারণ করে দিবে এবং আমার কিংবা আমার ফ্যামিলির সেটাতে কোনো মতভেদ থাকবে না। খুব শান্ত একটা পরিবেশে সবাই আমাদের দোয়া করে বিদায় দিবে। বিলাসিতা বলতে একটা ফটোগ্রাফার থাকবে, যে আমার ছোট ভাই বা মাহরাম কেউ থাকবে, যে আমাকে অযথা প্রেসারে দুই তিন ঘন্টা ধরে সবার থেকে আলাদা করে রাখবে না। সে শুধুমাত্র আমার মুহূর্তগুলো ফাঁকে তালে নিজের মতো করে ধারণ করবে, একদম আমার অজান্তে। সেদিন আমি কোনো পোজ দিতে বাধ্য না। একটু যদি ছাদে যাই, দুজনে পাশাপাশি দাঁড়িয়ে নিশ্চিন্তে চা খেতে খেতে কিছু ক্লিক, এতটুকু পোজ। খুব সহজ না? আসলেই অনেক সহজ। আজকালের ট্রেন্ডগুলো আমি ঠিক বুঝে উঠতে পারি না। আমি জানিও না ব্রাইডাল শাওয়ার কি, আমি জানিও না ব্যাচেলার নাইট কি, মেহেদি নাইট কি, হলুদ সন্ধ্যা কিংবা আইবুড়ো ভাত কি, কাকে বলে। আমি শুধু একটা কথা জানতে চাই, এগুলো কি আমার ভবিষ্যৎ সুখের কোনো গ্যারান্টি দিতে পারবে? তবে না, তোমার সাধ্যের মধ্যে থাকলে তুমি মন ভরে করো, কিন্তু আমি আমার বাবার আমার জন্য করা সারা জীবনের সঞ্চয় মানুষের দুই বেলা কাচ্চির পিছনে ঢেলে সমালোচনা শুনতে বাধ্য নয়।
সমস্যা হচ্ছে এটাই, স্বাভাবিক এই স্বপ্নটাই আমরা সারা জীবন দেখি, কিন্তু লোকে কি বলবে এই কথাটুকুর কাছে এসে হেরে যায়। সমাজের তৈরি করা বাড়াবাড়িতে একটু সাহস করে যদি এড়িয়ে যায়, জীবনটা কিন্তু আসলেই অনেক সহজ হয়ে যায়। সাধারণ স্বপ্নগুলো কিন্তু ভয়ঙ্কর সুন্দর হয়, আর সন্তুষ্টির বিয়েগুলো তো কিন্তু রহমত বেশি হয়।